সরাইলে ঐতিহাসিক জাতীয় বিপ্লব ও সংহতি দিবস পালিত। নানান স্লোগানে রাজপথ মুখরিত। সরাইল থেকে রুবেল মিয়া প্রতিবেদন।
সারা দেশের ন্যায় ব্রাহ্মণবাড়িয়ার সরাইল উপজেলায় ৭ই নভেম্বর ঐতিহাসিক জাতীয় বিপ্লব ও সংহতি দিবস যথাযথ মর্যাদায় ও উৎসাহ উদ্দীপনার মধ্যে দিয়ে পালিত হয়েছে। এই উপলক্ষে ৭ নভেম্বর শুক্রবার বিকালে সরাইল সদর ইউনিয়নের বড্ডাপাড়া এলাকার খণ্ড খণ্ড মিছিল নিয়ে বিপুল সংখ্যক নেতাকর্মীদের জড়ো হয়। পরে এক পথসভা অনুষ্ঠিত হয়। উক্ত সভায় বক্তারা ৭ নভেম্বরের ঐতিহাসিক প্রেক্ষাপট তুলে ধরে বক্তব্য রাখেন এবং জাতীয় সংহতি ও গণতন্ত্র পুনরুদ্ধারের অঙ্গীকার ব্যক্ত করেন। তারা বলেন, এই দিনে সিপাহী জনতার বিপ্লবের মাধ্যমে দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব সুরক্ষিত হয়েছিল। সমাবেশে নেতৃবৃন্দ দেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি নিয়েও আলোচনা করেন এবং গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার জন্য সকল দেশপ্রেমিক শক্তিকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান। পথসভার শেষে একটি র্যালি বের হয়। এই সময় নেতাকর্মীরা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, বেগম খালেদা জিয়া, তারেক রহমানের নামে বিভিন্ন স্লোগানে রাজপথ মুখরিত করে তোলেন। র্যালিটি উপজেলার বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে র্যালিটি উচালিয়াপাড়া হাসপাতাল মোড়ে এলাকায় এসে শেষ হয়। পরে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় বিশেষ মোনাজাত অনুষ্ঠিত হয়। র্যালিতে উপস্থিত ছিলেন সরাইল উপজেলা বিএনপির সভাপতি আনিসুল ইসলাম ঠাকুর, জেলা বিএনপির আইন বিষয়ক সম্পাদক ও উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট তপু লস্কর, সাংগঠনিক সম্পাদক ডিএম দুলাল, দপ্তর সম্পাদক সালাউদ্দিন বিপ্লব সহ বিএনপি, যুবদল, ছাত্রদল, ওলামা দল, জাসাস, নবীন দল, শ্রমিক দল সহ সকল অঙ্গ ও সহযোগী সংগঠনের বিপুল সংখ্যক নেতাকর্মী ও সমর্থকরা।
দল দিয়ে আমরা পাইতাম না। সেই দলের পদে থাকবেন, সেই দলের প্রোগ্রামে আসবেন না। আজকের এই প্রোগ্রামের মাধ্যমে আমি গত সকালে আমি ফেসবুকে বলেছি, আপনারা যে যত বড় নেতা হন না কেন, সরাইল উপজেলা বিএনপির অধীনস্থ কোনো নেতা বা পদে আছেন, আজকে প্রোগ্রামে আসবেন না, নোট করে আগামী মঙ্গলবার আপনাদের সবার বাড়িতে শোকজ চলে যাবে। শোকজের কোনো কথা থাকবে না। রাত্রিবেলা গিয়ে বিভিন্ন জায়গায় দেখা করবেন আর দলের মিটিং আসবেন না। আপনি কিসের বিএনপি করেন? বিএনপি করতে হলে খালেদা জিয়া, তারেক রহমান যে নেতৃত্ব নির্দেশ সেই নির্দেশ বাস্তবায়ন করতে হবে। কারোর পকেটে গিয়ে বাস্তবায়ন করতে পারবেন না। কারো বাড়িতে রাত্রেবেলা গিয়ে দেখা করবেন, বড় মিষ্টি খাবেন, বাস্তবায়ন করে কমিটি থাকতে পারবেন না। দল করতে হলে আমাকে কেউ পছন্দ করতে পারেন, নাও পারেন, কিন্তু যেহেতু আমরা দল আমাদেরকে দায়িত্ব দিয়েছে, দলের আমানত হিসেবে আমাদেরকে দায়িত্ব দিয়েছে, আমি সভাপতি, আমি সাধারণ সম্পাদক, আমাদের দায়িত্ব হলো দলের হাইব্রিড মুনাফিকদের এবং দোয়াশলা মিডিয়া সিটিকে আমরা এখন বাস করার সময় হয়ে যাচ্ছে।
এতদিন কিন্তু এই কথাটি বলি নাই, অনেক গ্রুপ হয়েছে, আর গ্রুপ না, এখন শান্ত হন। আপনাদের সকলের দৌড় জাপ আপনারা দেখছেন। দুর্দিনে আপনারা অনেকে আমাদের সাথে ছিলেন, আপনাদেরকে আমরা হারাইতে চাই নাই। মোবারক ভাই কথাটা শুনলেন। আর রাজনীতি করতে হলে তারেক রহমানের নির্দেশ মানতে হবে। রাত্রিবেলা গিয়া দলের সিদ্ধান্ত অমান্য করিয়া অন্য প্রার্থীকে পরামর্শ দিয়ে সুযোগ কিন্তু আপনারা পাবেন না। আপনাদের আগামী দিনে তারেক রহমান যে রাষ্ট্রনায়ক হবে, ভবিষ্যৎ বাংলাদেশ যাকে নিয়ে আমরা স্বপ্ন দেখি, সেই তারেক রহমানের সিদ্ধান্ত কেন্দ্রীয় বিএনপি নির্দেশিত সিদ্ধান্ত যারা অমান্য করবে, সে যত বড় নেতা যত আসছে হোক, ওই দলে থাকার তার কোনো নৈতিক অধিকার নেই।
অপু ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। অপু ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। অপু ভাই যেখানে আমরা আছি সেখানে। অপু ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। অপু ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই।
এই পর্যায়ে সংক্ষিপ্ত আমরা আগে আলোচনা সভা করে ফেলবো, তারপরে র্যালির মাধ্যমে দিয়ে শেষ করবো। এই পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি সরাইল উপজেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক এবং সরাইল উপজেলা বিএনপির স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক মেহেদী হাসান। তারপরে প্রস্তুত থাকবে আলামিন শাহরিয়ার। অনুষ্ঠানটা পরিচালনা করতে অনুরোধ করছি নুরুল ইসলাম স্যারকে।
KTV Bangla, বিশ্বের চোখে বাংলাদেশ।